Shubhanshu Shukla তারা কিন্তু মহাকাশ থেকে দেশে ফেরার উদ্দেশ্যে ইতিমধ্যেই কিন্তু রওনা হয়েছেন। পৃথিবীর বুকে ফিরে আসার জন্য রওনা দেবেন। আজই মহাকাশ থেকে পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করবে শুভাংশুরা। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ পৃথিবীতে এসে পৌঁছবে তারা। আগামী কয়েকদিন বিশেষ পর্যবেক্ষণে রাখা হবে শুভ্রাংশুদের, শারীরিক পরিস্থিতির ওপরেও রাখা হবে নজর। মহাকাশ জয় করে এবার ফেরার পালা। আরো বিস্তারিতভাবে কথা বলবো বিষয়টি নিয়ে, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমরা যেমনটা দেখতে পাচ্ছি একটা নির্ধারিত আজ বিকেল 4:35-এ রওনা, মহাকাশ জয় করে এবার ফেরার পালা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, যেমনটা আমরা জানতে পারছি যে 20 দিন কিন্তু হয়ে গেল, তারপর কিন্তু আজ তাদের মহাকাশ থেকে রওনা দেবার পালা এবং আগামীকাল কিন্তু তাদের পৃথিবীর মাটি ছোঁয়ার পালা। কি জানা যাচ্ছে সুচারু?
দেখো, শুভাংশুরা যে গর্বের সোপান তৈরি করে এলো এবং মহাকাশ থেকে একাধিক তথ্য তারা সংগ্রহ করলো, পৃথিবীর বিভিন্ন ছবি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পৃথিবীর ছবি, বিভিন্ন কক্ষপথে প্রদক্ষিণ, এই একাধিক অভিজ্ঞতার সাক্ষী থাকলো শুভাংশু সহ আরো চারজন নভশ্চরকারী। এবং শুভাংশুদের এই অভিযান নিয়ে ইতিমধ্যেই গর্বিত। এবং স্পেসএক্স যেটা জানাচ্ছে যে আজকে তারা যাত্রা শুরু করবে, আগামীকাল বিকেলে তারা এসে পৌঁছবে এবং তারপর শুভাংশু সহ চার নভশ্চরকারীকে কিন্তু পর্যবেক্ষণে রাখতে হবে, কারণ তাদের শারীরিক পরিস্থিতি কি অবস্থায় থাকে, কারণ দীর্ঘ সময় তারা মহাশূন্যে ভাসমান অবস্থায় ছিল, ফলে সেহেতু তাদের শারীরিক পরিস্থিতির উপর কড়া নজর থাকবে। এবং অবশ্যই তারা কি তথ্য নিয়ে আরো ফেললেন এবং কি কি তথ্য নিয়ে ফিরলেন পৃথিবীতে, মহাকাশ সম্পর্কে আর কি অজানা তথ্যের দ্বার খুলে গেল, সেই দিকে অবশ্যই নজর রাখতে হবে। এবং যেটা বলে রাখা দরকার যে এই অভিযান করার সময় থেকে কিন্তু প্রায় 8 থেকে 9 বার ব্যর্থ হতে হয়েছে বিভিন্ন কারণে, বিভিন্ন টেকনিক্যাল কারণে, বিভিন্ন সময়ে। কিন্তু 9 বারের মাথায় শুভাংশুরাই যাত্রা শুরু করেন এবং সেখানে গিয়ে শুভাংশু মহাকাশে পৌঁছেই বলেছিলেন যে নমস্কার, মহাকাশ থেকে বলছি। এবং আবারও মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার সময় আবার একটা আবেগঘন বার্তা শুভাংশু দিয়েছেন। ফলে আজকে গোটা দেশ কিন্তু এই মুহূর্তে তাকিয়ে রয়েছে শুভাংশুদের ফিরে আসাটা যাতে সেফলি হয়, সুনিশ্চিতভাবে হয়, যেভাবে তারা পৌঁছেছিলেন ঠিক সেইভাবেই তারা যাতে পৃথিবীতে ফেরত আসেন। এবং আগামীকাল বিকেল বেলায় তারা এসে পৌঁছবেন এবং তারপর আগামী 30টা দিন তাদেরকে পর্যবেক্ষণে রাখতে হবে। তারপর তাদের অভিজ্ঞতা, তাদের যে ক্যামেরা স্পেসএক্স পক্ষ থেকে পাঠানো হয়েছিল সেই ক্যামেরায় কি কি বন্দী হলো, সমস্ত কিছু তথ্য কিন্তু সামনে আসবে। এবং সত্যি এটা একটা গর্বের দিন, সোপানের দিন, এবং আজকেই তারা পৃথিবীতে ফেরার যে যাত্রা, সেই যাত্রা শুরু করতে চলেছে।
বেশ, ধন্যবাদ।